আসসালামু আলাইকুম, আমি শাহজাহান উর্মি। আজকে একদমই হচ্ছে নিউ অ্যারাইভাল হচ্ছে কিছু শাড়ি দেখাবো, ক্রাশের শাড়ি। এবং হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার দেখেন চমৎকার হচ্ছে একটা সিল্ক ক্রাশের মধ্যে, তার মধ্যে হচ্ছে সম্পূর্ণ পাড়ের মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা আছে। জাস্ট হচ্ছে ফিনিশিংটা দেখেন, আপনার হচ্ছে কাশ্মীর করা আছে, কাটওয়ার্ক করা আছে। খুবই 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 প্রিমিয়াম কিছু শাড়ি দেখাবো, বাট প্রাইস রেঞ্জটা থাকবে একদম হোলসেল প্রাইস। জাস্ট ব্যাক সাইডটা দেখেন, একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাবেন আজকে ইনশাল্লাহ। এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট কালারটা দেখেন কি চমৎকার হচ্ছে একটা গোল্ডেন কালারের মধ্যে। জাস্ট এক্স্যাক্টলি কালারটা জাস্ট দেখেন, জাস্ট পার্টটা আমি আগেই দেখিয়েছি এবং গোল্ডেনের মধ্যে মানে এত চমৎকার, এবং এটার প্রাইসটা শুনলে আপনারা জাস্ট হচ্ছে অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে শাড়িটার ভি শেপ লুক হচ্ছে এটা। This are prettiest হচ্ছে আঁচল, সম্পূর্ণ আঁচলের মধ্যে সেম ভাবে যে কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছি আমরা, ব্যাক সাইড তো একদমই পেটানো। অ্যান্ড this are prettiest হচ্ছে ব্লাউজ পিস, সম্পূর্ণ ব্লাউজের মধ্যে এরকম সুন্দর বুটো বুটো একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। সেটার ওভারঅল লুক হচ্ছে এটা এবং প্রাইসটা হচ্ছে মাত্র six thousand five hundred fifty টাকা। This another prettiest একটা কালার, জাস্ট কালারটা দেখেন, কালারটা কি চমৎকার হচ্ছে, একটা ডিপ মিন কালারের মধ্যে পাচ্ছি, মানে প্রত্যেকটা খুবই সোভার এবং আইসুদিং হবে মাশাআল্লাহ। This are prettiest হচ্ছে পার্ট, জাস্ট পার্টটা দেখেন কি চমৎকার ভাবে হচ্ছে ওয়ার্কটা করা আছে, কাশ্মীর ওয়ার্কটা করা আছে, কাটওয়ার্ক করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি বললাম না যে প্রাইসটা একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিচ্ছি। ব্যাক সাইড টোটালি পেটানো পাচ্ছি, খুবই এক্সক্লুসিভ একখানা শাড়ি। এটা হচ্ছে শাড়িটার হচ্ছে ভি শেপ লুকটা। This the prettiest হচ্ছে আঁচল, সম্পূর্ণ আঁচলের মধ্যে সেম ভাবে উইভিংটা পাচ্ছি। বডিটা তো দেখতেই পাচ্ছেন ক্রাশ, এটা কিন্তু ফুলে থাকবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে শাড়িটা। ব্যাক সাইডও পেটানো। এটা হচ্ছে ব্লাউজটা, সম্পূর্ণ ব্লাউজের মধ্যে এরকম সুন্দর বুটো বুটো ডিজাইন পেয়ে যাচ্ছি। শাড়িটার ওভারঅল লুক হচ্ছে this another prettiest one. এটা এটার কালারটা জাস্ট দেখেন, এত চমৎকার একটা কালার, জাস্ট কালারটা দেখেন, কালারটা দেখলেই হচ্ছে মনটা ভরে যায়। সম্পূর্ণ পাটটা হচ্ছে কাটওয়ার্ক এবং কাশ্মীর ওয়ার্কে করা আছে, সম্পূর্ণ বডিটা হচ্ছে ক্রাশের মধ্যে পাচ্ছি। সেটা সফট হবে, শাইনি হবে, খুব এক্সক্লুসিভ একটা একখানা শাড়ি। এটা হচ্ছে শাড়িটার V shape look. This are prettiest হচ্ছে আঁচল, সম্পূর্ণ আঁচলের মধ্যে সেম ভাবে যে ওয়ার্কটা আমরা পেয়ে যাচ্ছি। শাড়িটার ব্যাক সাইড পেটানো, আর আগেই তো বলেছি একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আর এটা হচ্ছে একটু পিঙ্কিশ শেডের হচ্ছে ল্যাভেন্ডারে পাচ্ছি। সেটা ওভারঅল লুক হচ্ছে এটা এবং প্রাইসটা হচ্ছে only six thousand five hundred and fifty টাকা। Thanks for watching.